স্মার্টফোন ছাড়া থাকতে পারো না? ঘন্টার পর ঘন্টা স্ক্রল করেই যাচ্ছে সময়। এই অভ্যাসটা কি শুধুই প্রযুক্তির দোষ, নাকি শয়তানের এক সূক্ষ্ম ফাঁদ যাতে আমরা দিন দিন জড়িয়ে যাচ্ছি? আল্লাহ আমাদের সময় ও মনকে সঠিক ব্যবহার করতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি নিয়ামতের ব্যাপারে অনেক মানুষ ধোঁকায় থাকে, স্বাস্থ্য ও অবসর সময়। সহিহ বুখারী। শয়তানের অন্যতম কৌশল হলো আমাদের অলস রাখা, এমন কাজে ব্যস্ত রাখা যা আমাদের ঈমান, ইবাদাত, জীবনের লক্ষ্য থেকে দূরে সরিয়ে নেয়। টিকটক, রিলস, ইউটিউব শর্টস এগুলো অনেক সময় শয়তানের সেই ধোকার জাল হতে পারে, যেখানে আমরা নিজেরাও বুঝতে পারি না সময় নষ্ট হচ্ছে। সাইকোলজি বলে স্মার্টফোন ব্যবহারের সময় ডোপামিন নামে একটি গুড ফিল কেমিক্যাল নিঃসরণ হয়। এই ডোপামিন আমাদের বারবার ফোনের স্ক্রিনে ফিরিয়ে নিয়ে আসে। এটা এক ধরনের রিওয়ার্ড লুপ তৈরি করে, যেমন নোটিফিকেশন আসবে, আমরা ক্লিক করব, কিছু দেখে সাময়িক সুখ পাবো, আবার নোটিফিকেশনের অপেক্ষায় থাকব। এভাবে দিন দিন আমরা হয়ে পড়ি ডিজিটাল অ্যাডিক্টেড। নিউরোসায়েন্স অনুযায়ী মস্তিষ্ক শর্ট টার্ম প্লেজারের দিকে ঝুঁকে পড়ে, যা গভীর মানসিক শান্তি থেকে আলাদা। এই আসক্তি থেকে বের হতে হলে দরকার নামাজে মনোযোগ বাড়ানো। নামাজ হলো বাস্তবিক মাইন্ডফুলনেস। জিকির করা, আস্তাগফিরুল্লাহ বললে মন শান্ত হয়। দিনে এক ঘন্টা ফোন ছাড়া থাকা, এটা ডিজিটাল ডিটক্সের কাজ করে। রাত দশটার পর ফোন একদম বন্ধ। ফোকাস অ্যাপ ব্যবহার করা যেতে পারে, যেমন স্টে ফ্রি বা ফরেস্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু পরিত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়েও উত্তম কিছু দেন। তুমি কি এই আসক্তির মধ্যে আছো? তোমার মন কি বরাবর ফোনে ডুবে যাচ্ছে? আজ থেকে সময় নিয়ন্ত্রণে নাও। কমেন্টে লিখো তোমার অভিজ্ঞতা, ভিডিও শেয়ার করো যেন আরেকজনের চোখ খুলে যায়। KajolTalks, যেখানে ইসলাম, মন ও বিজ্ঞানের মিল।